নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ আমরা মকর রাশির জাতকদের জন্য উনত্রিশে সেপ্টেম্বর থেকে পাঁচ অক্টোবর দু হাজার পঁচিশ পর্যন্ত প্রেম ও দাম্পত্য জীবন নিয়ে বিস্তারিত আলোচনা করতে যাচ্ছি। এই সপ্তাহটি মকর রাশির জন্য মানসিক স্থিতি, সম্পর্কের বোঝাপড়া এবং ধৈর্যের পরীক্ষার সময়। সিঙ্গেলদের ক্ষেত্রে নতুন সম্পর্কের আগ্রহ থাকলেও অগ্রগতি ধীর হতে পারে। প্রেমিক জুটি এবং বিবাহিতদের জন্য পারিবারিক অশান্তি ও মানসিক চাপ সম্পর্কের ভিতরে প্রভাবিত করতে পারে। তবে খেয়াল এবং খোলামেলা আলোচনা, ধৈর্য ও বোঝাপড়া বজায় রাখলে সম্পর্ক স্থিতিশীল ও সুখময় থাকবে। চলুন ধাপে ধাপে প্রতিটি ক্ষেত্রের বিশদ আলোচনায় করি। প্রথমত সিঙ্গেলদের প্রেম জীবন যদি পর্যালোচনা করি, তো মকর রাশির সিঙ্গেলদের জন্য এই সপ্তাহটি নতুন সম্পর্কের ক্ষেত্রে মিলিত সুযোগ এবং কিছু ধীর অগ্রগতির সময়। যদিও আপনার কাছে নতুন কারোর প্রতি আকর্ষণ অনুভূত হতে পারে, মানসিক অস্থিরতা এবং ঘন ঘন পরিবর্তিত পরিস্থিতি আপনার সিদ্ধান্ত নিতে দেরি করতে পারে। নতুন সম্পর্কের ক্ষেত্রে ধৈর্যশীল হওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। হঠাৎ আবেগে ভর করে কোনো সিদ্ধান্ত নেওয়া দীর্ঘমেয়াদী দিক থেকে ক্ষতিকর প্রমাণিত হতে পারে। আপনি যদি বন্ধু বান্ধব বা পরিচিতদের মাধ্যমে নতুন সম্পর্ক শুরু করেন, তবে প্রথমে ব্যক্তিটির চরিত্র, মনোভাব এবং উদ্দেশ্য সম্পর্কে ভালোভাবে যাচাই করুন। অতিরিক্ত আত্মনির্ভরতার অভাব এবং আবেগের তাড়াহুড়া সম্পর্কের ভিত দুর্বল করতে পারে। তাই ধীরে ধীরে পরিচয় এবং বন্ধুত্ব গড়ে তোলা বুদ্ধিমানের কাজ। সামাজিক অনুষ্ঠানে অংশগ্রহণ এই সপ্তাহে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এটি নতুন পরিচয় তৈরি করার সুযোগ দেবে। তবে সম্পর্কের জন্য শুভ এবং ইতিবাচক প্রভাব নিশ্চিত করতে খোলামেলা আলোচনা ও সতর্ক মনোভাব রাখা আবশ্যক। মানসিক স্থিতি বজায় রাখা, নিজের আবেগ নিয়ন্ত্রণে রাখা এবং ধৈর্য ধরে থাকা সম্পর্ককে মজবুত রাখবে। এছাড়াও আপনার অভ্যন্তরীণ শক্তি এবং আত্মবিশ্বাস উন্নত করা দরকার। আত্মবিশ্বাসী মনোভাব নতুন সম্পর্কের ক্ষেত্রে ইতিবাচক প্রভাব ফেলে। সতর্কতা, বোঝাপড়া এবং ধৈর্য ধরে চললে সম্পর্কের ভিত আরো দৃঢ় হবে। সিঙ্গেল মকর রাশির জন্য এই সপ্তাহটি নতুন সম্ভাবনার পাশাপাশি ধৈর্য এবং স্থিতিশীলতার পরীক্ষা হিসেবেও কাজ করবে। তো দেখে নিব প্রেম জীবন সম্পর্কে কি রয়েছে। যারা ইতিমধ্যেই প্রেমের সম্পর্কে আছেন তাদের জন্য এই সপ্তাহটি কিছু মানসিক চাপ এবং ভুল বোঝাবুঝির চ্যালেঞ্জ নিয়ে আসতে পারে। সম্পর্কের মধ্যে ছোটখাটো তর্ক, ভুল বোঝাপড়া বা আবেগের উত্তেজনা দেখা দিতে পারে। তবে খোলামেলা আলোচনা এবং বোঝাপড়ার মাধ্যমে এই সমস্যাগুলোর সমাধান করা সম্ভব। প্রথমে সঙ্গীর সঙ্গে সময় কাটানো অত্যন্ত গুরুত্বপূর্ণ। একে অপরের আবেগ এবং মানসিক অবস্থা বোঝার চেষ্টা করুন। সম্পর্কের ভিতকে শক্তিশালী করার জন্য ধৈর্যশীল এবং সমঝোতামূলক মনোভাব অপরিহার্য। ভুল বোঝাবুঝি বা বিভ্রান্তি হলে উভয়ের মধ্যে শান্ত মন নিয়ে আলোচনা করা সবচেয়ে কার্যকর সমাধান। পরিবারের আবেগীয় সমর্থন এই সময়ে প্রেমে ইতিবাচক প্রভাব ফেলে। দূরত্ব থাকলেও মানসিক সমর্থন সম্পর্ককে স্থিতিশীল রাখে। মানসিক চাপ কমাতে আত্মবিশ্বাস এবং ধৈর্য বজায় রাখা গুরুত্বপূর্ণ। সঙ্গীর সঙ্গে বোঝাপড়া ও প্রতিশ্রুতি বজায় রাখলে সম্পর্কের ভিত আরও দৃঢ় হবে। এই সময় সতর্ক মনোভাব, খোলামেলা আলোচনা এবং বোঝাপড়া অবলম্বন করলে প্রেমের সম্পর্ক স্থিতিশীল, সুখময় এবং দীর্ঘমেয়াদী হবে। মানসিক চাপ ও বিভ্রান্তি এড়িয়ে চলার জন্য ধৈর্য, সচেতনতা এবং বিশ্বাস বজায় রাখা অত্যন্ত জরুরি। তো কথা বলবো আপনার বিবাহিত জীবন নিয়ে। বিবাহিত মকর রাশির জাতকদের জন্য এই সপ্তাহটি দাম্পত্য জীবনে কিছু চ্যালেঞ্জ ও মানসিক চাপ নিয়ে আসতে পারে। পারিবারিক অশান্তি বা ছোটখাটো বিবাদ দাম্পত্য সম্পর্ককে প্রভাবিত করতে পারে। এতে সঙ্গীর সঙ্গে দূরত্ব ও মানসিক চাপ দেখা দিতে পারে। সম্পর্ককে টিকিয়ে রাখতে ধৈর্য, বোঝাপড়া এবং খোলামেলা আলোচনা অপরিহার্য। সঙ্গীর সঙ্গে মানসিক সংযোগ বজায় রাখার জন্য একে অপরকে সময় দেওয়া উচিত। পারিবারিক অনুষ্ঠান বা সামাজিক কার্যক্রমে অংশগ্রহণ সম্পর্কের মধ্যে ইতিবাচক প্রভাব আনবে। আপনার আচরণ এবং মানসিক স্থিতি সম্পর্ককে প্রভাবিত করে, তাই ধৈর্য ধরে চলা, সতর্ক থাকা এবং বোঝাপড়া বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। দূরত্ব থাকলেও সঙ্গীর মানসিক সমর্থন সম্পর্ককে স্থিতিশীল রাখে। একে অপরের প্রতি সহযোগিতা, বিশ্বাস এবং সমঝোতা সম্পর্ককে শক্তিশালী রাখে। এই সময় মনোবল বজায় রাখা, ছোট বিবাদকে সমাধান করা এবং পারস্পরিক সমর্থন বৃদ্ধি করা সম্পর্কের স্থিতি ও সুখের জন্য অপরিহার্য। সঙ্গীর প্রতি সমর্থন এবং বোঝাপড়া সম্পর্কের ভিতকে আরো দৃঢ় করে। তো বিশেষ কিছু উপায় আমি বলতে চাই এই সময়টাকে আরো সাফল্যমণ্ডিত কিভাবে করা যেতে পারে এবং স্থিতিশীল করে তুলতে পারেন। মকর রাশির প্রেম এবং দাম্পত্য জীবনের জন্য বিশেষ আধ্যাত্মিক উপায় হলো প্রতিদিন চুয়াল্লিশ বার ওম শনৈশ্চরায় নমঃ জপ করা। এটি সম্পর্কের শান্তি, স্থিতি এবং সুরক্ষা বৃদ্ধি করে। নিয়মিত জপ মানসিক চাপ কমায়, সম্পর্কের মধ্যে উত্তেজনা হ্রাস করে এবং পারস্পরিক বোঝাপড়া শক্তিশালী করে। প্রেমিক জুটি ও বিবাহিতদের মধ্যে আত্মবিশ্বাস, ধৈর্য এবং বিশ্বাস বৃদ্ধি পায়। জপের সময় মনকে শান্ত রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সঙ্গীর সঙ্গে মানসিক সংযোগ এবং পারস্পরিক সমর্থন বৃদ্ধি পায়। দৈনন্দিন জীবনের ছোটখাটো বিবাদ বা উত্তেজনা কমে যায়, সম্পর্কের ভিত স্থিতিশীল থাকে এবং শক্তি, আহ শান্তি ও আনন্দ বৃদ্ধি পায়। এই আধ্যাত্মিক অনুশীলন সম্পর্ককে দীর্ঘমেয়াদী স্থিতিশীল, সৌভাগ্যপূর্ণ এবং সুখময় রাখে। প্রেম ও দাম্পত্য জীবনে ধৈর্য, বোঝাপড়া এবং আত্মবিশ্বাস বৃদ্ধিতে এই জপ অত্যন্ত কার্যকর। সঙ্গীর সঙ্গে সময় কাটানো এবং পারিবারিক শান্তি বজায় রাখা সম্পর্ককে সুদৃঢ় ও আনন্দদায়ক রাখে। তো আজকের আলোচনা আমরা এখানেই ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।